Hello everyone, welcome to my channel. তো আজকে আমি একটা কোটি কোটি বছর পর বলতে পারো একটা লং ভিডিও বানাবো। তো এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 7:30। আমাদের ট্রেন আছে 8:45টায়। আমি আর মা বেরোবো, কলকাতা যাব, ওখানে ফর্টিসে যাব, মায়ের ব্লাড টেস্ট আছে কয়েকটা, সেটা করাবো, তো তাই জন্য। তো এবার ঝটপট করে আমায় রেডি হতে হবে, এখনও স্নান করব, অনেক কাজ বাকি। তো চলো আজকে গোটা দিন কি কি করলাম সেটা আমি গোটাটা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য গোটা ভিডিওটা প্লিজ একটু দেখো।
রেডি হয়ে একদম চলে এসেছি আমরা চুঁচুড়া স্টেশনে। এখান থেকে আমরা কাটোয়া লোকাল ধরবো। মেনলি কাটোয়া লোকাল ধরেই আমরা যাই, কারণ ওটা তো গ্যালোপিন থাকে। তো অন্যদিন কি হয় 5-10 মিনিট লেট করে ট্রেনটা, কিন্তু না, সেদিন দেখলাম একদম প্রপার টাইমে চলে এসেছে ট্রেনটা। আর উঠে তো ভাই জায়গায় জায়গা, একদম মজাই মজা। এখন যে পরিমাণে বৃষ্টি চলছে, আর সেদিন ছিল শনিবার, হয়তো ওই জন্যই মোটামুটি ফাঁকা ছিল। তো দেখতে দেখতে আমরা চলে এলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে আসতে আসতেই দেখলাম যে মা তো ঘুমে একদম ঢুলে পড়ছে। মা এর আমি কোনো গাড়িতে উঠলেই এত পরিমাণে ঘুম পায় যে কি বলবো। আর তোমরা আকাশটাকে দেখো, মানে এত সুন্দর লাগছিল সেদিনকে। সকালের পরিবেশটা সত্যি খুব ভালো ছিল, তখনও রোদ ওঠেনি, বৃষ্টিও সেরম হয়নি, একদম মনোরম পরিবেশ। তো এই পরিবেশে কোথাও বেরোতে তো অবভিয়াসলি ভালো লাগে। তো যাই হোক, স্টেশন থেকে সোজা চলে গেলাম আমরা ট্যাক্সি স্ট্যান্ডে। আর সেদিনকে জানি না ট্যাক্সি স্ট্যান্ডে এত পরিমাণে ভিড় ছিল। অন্যদিন যাই হোক ভালো মানে গিয়ে মোটামুটি পেয়ে যায়, কিন্তু না, সেদিন দেখলাম আমাদের অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলটিমেট আমরা একটা ট্যাক্সি পেলাম। তো ট্যাক্সিটা উঠে আমার তো কিছু বলারই নেই, এত নোংরা ছিল ট্যাক্সিটা, কী যে বলবো। তো যাই হোক, এরমভাবেই ম্যানেজ করে নিতে হয়। বৃষ্টির দিনে ট্যাক্সি করে কলকাতা শহর ঘোরার মজাই আলাদা। কিন্তু না, আমরা তো ঘুরতে আসিনি, আমরা একটা ইম্পর্টেন্ট কাজে এসেছি। কিন্তু কাজটা শেষ হওয়ার পরে আমরা আরেকটা জায়গায়ও চলে গেছি। মানে যেহেতু আমাদের সেদিনকে তাড়াতাড়ি হয়ে গেছিলো হসপিটালের কাজ, তো তাই জন্য আমরা ভেবেছিলাম পরের সময়টুকু একটু সুন্দরভাবে কাজে লাগানো যাক, কারণ এমনিও কোথাও তো বেরোনো হয় না। তো হুট করে একটা প্ল্যান হয়ে গিয়েছিল সেদিনকে, কারণ ওয়েদারটা ভালো ছিল। কিন্তু না, শেষে গিয়ে দেখবে আমাদের ওয়েদার কিরমভাবে ডুবিয়েছে। ট্যাক্সিতে যেতে যেতে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা হয়েছে, সেটা হলো যে ড্রাইভার সে ছিল হিন্দিতে কথা বলছিল, সে তো বাংলা সেরকম বুঝতেই পারছিল না, আর আমার মা এদিকে হিন্দিও বোঝে না আর বলতেও পারে না। তো দুজনে মিলে যে কী গল্প করছিল ওরাই বুঝছিল, ওরাই শুনছিল। মাঝে মাঝে হ্যাঁ আমাকে একটু হেল্প করতে হয়েছিল। তো ঠিক আছে, এরকম একটু গল্প করতে করতে আমরা সোজা চলে আসলাম হসপিটালে। না না, এখনও আসেনি যেহেতু, কারণ সেদিনকে প্রচণ্ড আবার জ্যামও ছিল। হ্যাঁ, ট্রেনটা ফাঁকা পেয়েছিলাম ঠিকই, কিন্তু হঠাৎ করে মা ব্রিজে দেখছি এত পরিমাণে জ্যাম। তো যাই হোক, জ্যাম ট্যাম কাটিয়ে আমি তো এখানে মানে পুরোপুরি কি বলবো নাজেহাল হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের টাইম ছিল মোটামুটি 10:30টার মধ্যে ঢুকে যাওয়া, কিন্তু না, সেদিনকে আমরা ঢুকতে ঢুকতে 11টা হয়ে গেছিলো। অন্যদিন যা হয় আমরা ঢুকে যাই মোটামুটি 10:30টার মধ্যে, কারণ কী বলতো, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি ব্লাড দেওয়া হবে, লেট করে গেলে অবভিয়াসলি লেটই হবে। তো যাই হোক, চলে এসেছি আমরা। আর ভেতরে গিয়েও দেখছি সেদিনকে খুব একটা ভিড় ছিল না, তো লাকটাও ভালো ছিল। গিয়েই ফার্স্টে মা ব্লাড দিয়ে দিল। আর যেহেতু ব্লাড দেওয়ার সময় কিছু খেতে পারে না, মানে 12 ঘন্টা আগে থেকে মা কিছু খায়ই না, এমনকি জলও খায় না, তো এটা একটু মায়ের পক্ষে খুব কষ্টের ব্যাপার। তাই জন্য চেষ্টা করি তাড়াতাড়ি যাতে ব্লাডটা দিয়ে দিতে পারে। তো যাই হোক, হয়ে গিয়েছিলো তাড়াতাড়ি করে দেয়া। তারপর এখান থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম ক্যান্টিনে, যেহেতু বললাম যে না খেয়ে থাকে মা। তো যাই হোক, সেখানে গিয়েও দেখছি ফাঁকা, কারণ তখন মোটামুটি ধরো বাজে 11:30, 11:30টার সময় কেই বা লাঞ্চ করবে, কিন্তু আমরা করে নিয়েছিলাম। আমিও সেরকম সকালে কিছু খেয়ে যাইনি, তো গিয়েই ঝটপট করে আমরা খেয়ে নিই। আমরা প্রত্যেকবার বাড়ি থেকেই খাবার নিয়ে যাই, কারণ বাইরে তো মা কিছু খেতে পারবে না সেরকম, আর আমি বা কী খাবো একা একা। তো মা নর্মাল কি একটু রুটি রুটি নিয়ে যায়, আমার জন্য একটু ধরো পরোটা লুচি এগুলো বানিয়ে নিয়ে যায়। তো সেদিন এরকম বানিয়ে নিয়ে গেছিলো, তো ঝটপট করে খেয়ে নিলাম। এবার খেতে খেতে ভাবছি যে বা হয়ে তো গেলো তাড়াতাড়ি, এবার কি বাড়ি চলে যাবো? কিন্তু মা বললো না না, বাড়ি এখন যাবো না, কারণ ওয়েদারটা দেখ কি সুন্দর ওয়েদার, কারণ রোদে তো এখন বেরোনো যাবে না যে পরিমাণে গরম, আর তার উপর এতদিন বৃষ্টি হচ্ছিলো বলে বৃষ্টিতেও আমরা কোথাও বেরোতে পারিনি, কিন্তু সেদিনকে ওয়েদারটা সত্যিই খুব ভালো ছিল। তো আমরা অনেকক্ষণ ধরে ভাবলাম যে কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব। তো কাছে পিঠে কিচ্ছু নেই, কারণ এমন একটা অড জায়গা, মানে এই ফর্টিসটা অনেকে হয়তো জানো যে আনন্দপুরে, আনন্দপুর একদম মানে সত্যি বলতে কলকাতার বাইরেই একদম বলা যায়, মানে এত বাজে একটা জায়গা। কিন্তু না, তারপর শেষে আমরা ঠিক হলো যে ঠাকুরবাড়ি যাবো, মানে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কারণ মা ওখানে যায়নি। আমি একবার গিয়েছিলাম 2-3 বছর আগে, কিন্তু মা যেহেতু যায়নি, এবার ওখানে যেতে গিয়ে অনেকটা ঘুরপথ, তাই জন্য ভেবেছিলাম মেট্রো ধরে ধরেই যাব। তো এখান থেকে সোজা চলে এলাম রুবির মোড়ে, কারণ এই মেট্রোটাই কাছে। মা ফার্স্টে বলছিল বাসে করেই চল, কিন্তু বাসে করে গেলেও আমাদেরকে আবার নেমে আবার চেঞ্জ করতে হতো, তো এর থেকে ভালো মেট্রো করে যাওয়া। মেট্রো করে গেলেও সেরকম চেঞ্জ করতেই হতো। তো আমরা সোজা চলে এসেছিলাম কবি সুভাষে। এবার ওখান থেকে আবার মেট্রো চেঞ্জ করে নেমে গিয়েছিলাম গিরিশ পার্কে, কারণ গিরিশ পার্কে নামলেই কাছাকাছি হবে ওই জন্য। তো মোটামুটি ফাঁকাই ছিল যেহেতু, বসার সিটও পেয়ে গিয়েছিলাম, ভালো মতোই আমরা পৌঁছে গিয়েছিলাম। তো গিয়ে দেখো জাস্ট আমরা নেমেছি, নেমেই দেখছিলাম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, মানে কী জ্বালা কী জ্বালা, এখনও ঢুকতেও পারিনি, ওখানেই দাঁড়িয়েছিলাম। এবার অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার কী করবো ভাবতে ভাবতে পাশেই ছিল একটা চায়ের দোকান, তো আমরা একটু ছোট্ট করে চাও খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এরকম করতে করতে দেখছি বৃষ্টি আর থামার নামই নেই। আমরা মোটামুটি ওখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, 15-20 মিনিট, তাও দেখছি বৃষ্টি থামছে না। তো কী করবো, ভিজে ভিজেই আমরা সোজা চলে গেছি ঠাকুর বাড়িতে, কারণ এতক্ষণ ভাই ধৈর্য ধরে দাঁড়ানো সম্ভব ছিল না। তো আরেকটা কাণ্ড হলো, গিয়েই দেখছি যে বৃষ্টি থেমে গেল, মানে আমাদের লাকটা ভেবেছো, একটুখানি দাঁড়ালেই হয়তো আমাদের ভিজতে হতো না, কিন্তু না, আমরা ওই ভিজে ভিজেই গিয়েছিলাম, মোটামুটি ভালোই ভিজে গিয়েছিলাম। তা আমরা এইটুকু ভিজেই আমরা ভাবছিলাম যে আরে আমরা কতখানি ভিজে গেছি, কিন্তু না, গিয়ে দেখছি আবার সবাই ভিজে ভিজেই ওখানে ভিডিও শ্যুট করছে, মানে লোকেদের ওদের কত ধৈর্য দেখেছো। তো যাই হোক, গিয়েই আমরা ঢুকে পড়েছিলাম, আর 50 টাকা করে পার হেড নিয়েছিল এখানে।
তো 50 টাকা একটুখানি বেশি লেগেছিলো, কারণ আমি সেটাও বলছি পরে গিয়ে। তো যাই হোক, ঢুকেই আমাদের ফার্স্টেই দেখবে এখানে একটা রবীন্দ্রনাথের ফ্যামিলি ট্রি রয়েছে, সেটাকেও দেখছিলাম। ঘোরার ভেতরে অনেকই জায়গা আছে, মানে বলতে গেলে ওনারই সব জিনিসপত্র বা ওনার পারিবারিক জিনিসপত্র, যারা গেছো তারা অবভিয়াসলি জানো। তো এখানে আমি আগে বললাম যেহেতু যে আমি এসেছিলাম 2-3 বছর আগে, তো আমার খুব একটা ভালো লাগেনি, মানে এসেছি যেহেতু জায়গাটা আবার আসতে একদমই ভালো লাগছিল না, তো মায়ের জন্য এখানে আসতে হয়েছিল। আর এখানে অত্যাধিক সিকিউরিটি, মানে তুমি এক পা বাড়াবে একজন দাঁড়িয়ে, তোমাকে মানে কিচ্ছু করতে দেবে না। আর এখানে তো ফটো তোলা একদমই অ্যালাউই নয়, মানে তাও আমি কয়েকটা ক্লিপ নিয়েছি লুকিয়ে লুকিয়ে। আগে যখন এসেছিলাম তখনও এরা একটা আলাদা চার্জ নিচ্ছিল, কিন্তু সেটা ভেতরে ফটো বা ভিডিও তোলার জন্য। কিন্তু বাইরে এই যে মাঠের মতো যে জায়গাটা, এখানে সবাই ফটো ভিডিও করছিল, বসে গল্পও করছিল। কিন্তু এবারে গিয়ে দেখছি একদম আলাদা সিন, মানে এটা স্ক্যাম ছাড়া আমার কিছুই মনে হয়নি। গাদা সিকিউরিটি তোমার পেছন পেছন অল টাইম ঘুরে থাকবে, মানে তুমি যদি একটু কথা বলো বা কোনোভাবে তোমাকে যদি জানতে পেরে যায় যে তুমি ফটো ভিডিও নিচ্ছ, তো ওরা যে কোনো একজন তোমার পেছন পেছন গোটা ঘুরে যাবে, মানে তোমায় কিচ্ছু করতে দেবে না। কিন্তু না, ওখানে যেহেতু আমি গেছি, আমাকে তো ফটো ভিডিও নিতেই হবে, আমাকে আর কে আটকাবে। তো যাই হোক, বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। জুডিওর অপোজিটেই হলো জোড়াসাঁকোর মেন গেটটা, অনেকেই জানো, মানে সবাই জানো বলতে গেলে, গেছো সবাই। তো যাই হোক, এরম করতে করতে বাইরে যখন বেরিয়ে পড়ি দেখলাম যে ওয়েদারটা একদম সুন্দর হয়ে গিয়েছিলো, একদম ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছিলো। তো আজকের জন্য tata, thank you so much আমার গোটা ভিডিওটা দেখার জন্য। আমাকে ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।